আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বাংলাদেশের গণতন্ত্রের একমাত্র ভরসা এবং বাংলাদেশের মানুষের অধিকারের প্রতীক ও রাজনৈতিক স্বস্তি, ঐক্য, শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে একমাত্র গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দেশের মানুষের একমাত্র অভিভাবক, যেখানে মানুষ ভরসা নিয়ে দাঁড়াতে পারে, সাহস করতে পারে এবং বিশ্বাস করেন। প্রধান উপদেষ্টার এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে বলে ঘোষণা দেওয়ার পর রাজনৈতিক অঙ্গনে ও দেশের জনগণ যে হতাশা ও অনিশ্চয়তার মধ্যে পড়েছিল, তার বিচক্ষণতায় ও নেতৃত্বে আজ তার সাহসে পরিণত হইয়াছে। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নিয়ে ঈদ উল আজহার পরও সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা আবারও কর্মবিরতি সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। আজ দীর্ঘ দশ দিন ছুটির পর প্রথম কর্মদিবসে বিকেলবেলা নতুন কর্মসূচি দেওয়ার জন্য কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদকে জানান বিক্ষিপ্ত সরকারি কর্মচারীরা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে বিএনপি নেতা ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য অবস্থান ও বিক্ষোভ করবেন ঢাকাবাসী ও ইশরাক সমর্থক বিএনপি নেতাকর্মীরা। ইরানের ভয়াবহ হামলায় ইসরায়েলের দুইশো জন আহত, নিহত নয় জন এবং নিখোঁজ পঁয়ত্রিশ জন। রবিবার ভোররাতে ইসরায়েল ভূখণ্ডের বিভিন্ন স্থাপনায় হামলা চালান ইরানি বাহিনী। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আডম এই তথ্য নিশ্চিত করেছেন। ইরান বলেছেন, তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুত এবং সেই সাথে নিজ দেশের গাদ্দারকে খুঁজতে অভিযান শুরু করেছে। ইতিমধ্যে পাঁচজন গুপ্তচরকে আটক করেছেন।